তো বসে গেছি, আর তার সাথে সাথে আমাদের ট্রেন চলা শুরু করে দিয়েছে। দারুণ একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, এক আফ্রিকান কন্টিনেন্টের ট্রেন জার্নি খুবই দারুণ। মানে কাসাব্লাঙ্কা টু রাবাত 1 আওয়ারের জার্নি। তো কাসাব্লাঙ্কাকে কিছু ঘন্টার জন্য বাই বাই বলে আমরা চললাম রাবাতের উদ্দেশ্যে। তো ফাইনালি আমরা রাবাত চলে এসেছি। এটা হচ্ছে রাবাত ভিল রেল স্টেশন। তো রাবাতে যেই জায়গাটাতে চলে এসেছি সেই জায়গাটা কিন্তু মানে এর মধ্যে বিশাল হিস্ট্রি জড়িয়ে আছে। জায়গাটার নাম হচ্ছে সেলা। 2 শতকের সময় এটা ছিল হচ্ছে অ্যাকচুয়ালি রোমানদের জায়গা। আপনারা অনেক মুভি দেখে থাকবেন যে প্রিন্স অফ পার্সিয়া, তারপর অনেক হলিউড মুভি, বলিউড মুভির মধ্যে এরকম সিন দেখিয়েছে যে যেখানে পণ্য ট্রেড হচ্ছে, ঠিক আছে, জিনিসপত্র আদান প্রদান হচ্ছে, চালের বদলে গম, গমের বদলে চাল, এই ধরনের। তো এইটা হচ্ছে সেই জায়গা রোমানরা বানিয়েছিল, যেখানে পুরো আফ্রিকার লোকজন এখানে আসতো শুধু ট্রেডের জন্য। মানে কারোর গম ভালো হয়েছে সে গমের জায়গায় চাল নিল, চাল ভালো হয়েছে সে গেঁয়ো মানে অন্য গেঁয়ো নিয়ে নিল, এরকম ধরনের। তো আমরা এখন টিকিট কাউন্টারে এসেছি, টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নেবো।